আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে রান্না করব হচ্ছে দেশি মুরগি, আমার নিজের খামারের মুরগি। তো মুরগি এবং আলুটাকে ভালোভাবে ধুয়ে নিতেছি আগে। কি বলো?
রানটা আমারে দিবা।
রান?
হুম।
আবির মুরগির মাংস খুবই পছন্দ করে, বলতেছে যে আম্মু রানটা আমার দেবে। রান তো তুমিই খাও সবসময়।
হুম।
তাড়াতাড়ি গোসল করে আসো, আমরা রান্না করি, ঠিক আছে? তো আবির এখানে গোসল করবে। আবির একা একাই গোসল টোসল সব নিজে নিজেই করে। বয়স ছয় বছর চার মাস, নিজে নিজেই সব করতে পারে। আমার তেমন একটা কোনো প্যারা নাই ওরা নিয়ে। গোসল করে তারপরে আসো, আগে ব্রাশ করে নিও, কেমন? তো এখানে চুলায় ডাল আর ভাত হইতেছে। ডাল আসলে এটা কালকের ডাল, তো গরমে দিয়ে গেছে। আর এখন আমি রান্নাটা বসাবো। রান্না শুরুর আগে আগে বাচ্চাগুলারে খাবার দিয়ে নেই, নাইলে ওরা এত ক্যাচারমেচার করে, ভিডিওর ব্যাকগ্রাউন্ডে প্রচুর শব্দ হয়। তা নিরিবিলি খাইলে খাবার পাত্রে থাকলে আর কোনো ক্যাচারমেচার করবো না। এদেরকে খাবার দিয়ে দিলাম, এরা খাক। এখানে দুইটা খাঁচা, এই যে উপরে একটা আর নিচে একটা, দুইটার মধ্যেই বাচ্চা। তো চলেন এবার আপনাদের রান্নাটা দেখাই। তো এখানে তাওয়ার মধ্যে তেল গরম দিছি, এবার এখানে দিয়ে দিব পেঁয়াজ, আদা, রসুন বাটা, এটা সব একসাথে দিয়ে দিব। তো এখানে কাঁচামরিচ দিয়ে দিছি। এবার এখানে অ্যাড করে দিব গরম মশলা, এই হচ্ছে দারচিনি, এলাচ আর তেজপাতা। এবার মশলাটাকে ভাজা ভাজা করে নেব। এরপর কিছু লবণ আর হলুদ অ্যাড করবো একটু পরে। তো এই পর্যায়ে দিয়ে দিব এখানে লবণ, পরিমাণ মতো কমাই দিলাম, লাগলে আরো দেব। লবণটা দিলে আর কি, এটা তো যেহেতু ননস্টিকের তাওয়া না, দস্তার তাওয়া, এটা লেগে যায়। লবণটা আগে দিয়ে দিলে আর লাগে না, ভাজা ভাজা করতে সুবিধা হয়। তো এই পর্যায়ে চুলার আঁচটা একটু কমায় দিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এই কম আঁচে হলুদটা একটু তেলের মধ্যে আগে ভাজবো, তারপরে পানি দিয়ে কষাবো। তো হলুদটা ভাজা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে দিব পানি। এবার পানি দিয়ে এটারে মশলাটারে আরো ভালোভাবে কষাবো, আর একটু পানি লাগবে। এখানে মশলাটা কষতেছে, কষানো হইতেছে। এটা ভালোভাবে কষলে মশলাটা ভাজা ভাজা হলে তারপরে এর মধ্যে মাংসটা আর আলুটা দিয়ে দিব। আমার এখানে মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে হচ্ছে ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা গোস আর আলু, মুরগির মাংস আর আলুটা দিয়ে দিব।
তো গোস আর আলু দিয়ে দিছি। এবার এখানে তার এই মশলার মধ্যে গোসটা ভালোভাবে একটু কষাবো, মানে একটু ভাজবো, তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এখানে গোসটারে ই করে নিছি, কষায় নিছি মশলার মধ্যে। এবার এর মধ্যে পানি দিয়ে দিব, নিচ দিয়ে লেগে যেতেছে। তো এখানে তরকারির ঝোল ফুটে গেছে, মানে আমাদের আঞ্চলিক ভাষায় বলে বলক এসে গেছে, বলক এসে পড়েছে। তো এই পর্যায়ে তরকারিটাকে ঢাকা দিয়ে দিব। তো আমার রান্না হয়ে গেছে, চুলাটা কমায় দিছিলাম। এখন এই পর্যায়ে দিয়ে দিব জিরার গুঁড়া। এটা নামানোর জন্য রেডি। জিরার গুঁড়াটা একটু মিশাই নামায় ফেলবো। এই যে রান্নার লাস্ট লুক, দেশি মুরগি আলু দিয়ে ভুনা, আর এখানে এই যে ভাত হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই। কে কোথা থেকে দেখছেন সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।